এটা এই ডাল।
Hello welcome back my channel Riyan. তো আজকে আমরা সকলে খাচ্ছি হচ্ছে আম মাখা।
কে ধুইছে এগুলা?
তো তোমাদের আমরা এটাই দেখাবো, মাখানো থেকে খাওয়া।
আমি এমনি একটু জল দিয়ে ধুই করছে না।
দেখতে থাকো।
এটা এটা
কিন্তু সব
তুই যে হারে খাচ্ছিস মাখাতে আর খাইতে লাগবে না, এইভাবেই শেষ।
সেলোটা কি মারি দেবো নাকি? তারপরে কাটবো নাকি?
হ্যাঁ, এইদিকে একদিকে হচ্ছে আম মাখা, আবার এদিকে আমাদের পিছনে হচ্ছে বেলের শরবত।
অনেক বড় বিশাল, আর এত আর একটু জল দিতে হবে।
ওরে পুরা কেমন একটা লাগতেছে এটা দেখে।
হাতে মাখায় নিছে।
সারা সারা দেখতেছে।
না, বেলটা দেখতে কেমন কালার আমি তো বললাম, বলতো কেমন?
দেখ তো কত সুন্দর কালারটা।
হলুদ কালার।
হলুদ কালার, ওইটাই তো বলছি, কি কালার এটা জিজ্ঞাসা করলাম শুধু। আমি গু একবার মধ্যে উচ্চারণ করি নাই, আমি বলছি কি কালার।
তুই হ্যাঁ, তার মানে কি তুই জানতে চাচ্ছিস যে আসলে এটা আমরা যেন বলি যে এটা গু কালার।
না, আমি বলছি এটা কি কালার।
তো না, তোর তো সব কথাতেই গু।
না এটা ভাই, ও ভাই, আমি কি একবার বলছি যে এটা গু?
তুই এটা খাবে নাকি আমার?
আমি বলছি এটা কি কালার। তো এখন মা এদের মা বলছে মেশিনে কুচি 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 করা হচ্ছে, এদিকে ওদেরও হয়ে গেছে অনেক।
সেদিনে তো অনেকটা ভিডিও
কিছু বলবি ভাই? কিছু বল।
কিছু বলার নেই, গদি স্বভাবটা দেখে একদম
কি রে ভাই, আমাকে ছাড়া পায় না নাকি? আম মাখা খেতে তোমার কেমন লাগে?
ভালো হয়েছে। খবরের ভালো।
হ্যাঁ ভালো, কিন্তু তুমি তো মাখতে পারছো না, তুমি তো আম পারতেও যাওনি।
আমি পারি না।
দিদি ফুচকা খাচ্ছে।
এমনি সময় ভাতে খেতে ঝাল খেতে পারবো না।
সেরা হয়েছে আম মাখাটা, আপনারা সবাই চলে আসুন।
এগুলো আমাকে
আমাকে তাহলে গামলায় দিস,
কি ঝাল হয়েছে রে। আমাকে আমাকে আমাকে
তোকে দিবেই না।
আমাকে আমাকে
তানি আমাকে দাও, তানি আবার আমাকে দিবা, তানি আমাকে দিবা। হ্যাঁ
কাইটে তুলতে সুন্দর দেখা।
আর রুমিদি,
এখানে লঙ্কাটা হবে দিদি,
আমাদের টেবিলে এসেছে মাখাতে হেল্প করতে।
মনে হয় হবে। বলতে আমার ভয় লাগছে, হাতটা তো হেভি জ্বলবে।
এই যে এগুলা দিবি না তো,
থাক ওই পাশে থাক, আমি
একটা মাছের বাজার হয়ে গেল। কাই মাই কাই মাই।
মাছের দিতে হবে এখানে।
ওই শোন না, নমুনা মারিস, তুই দিতে পারবিস? ও থেকে দিব, শনি দিবে।
ইয়েতে আসলাম, টোটোতে আসলাম।
সোনি কালকে পড়বে কৌটাটার থেকে ঢাল।
মনে হইতেছে ইয়ে করবে, ওই যে বেশি আসলে পরে তুই ধুয়ে দিস.
কিপটা
শেষ করে দিল তোর মেশিন তো।
কিপটা।
আমি অনেকগুলো আম মেশিনে এরকম ঝিরি ঝিরি করছে, আমি আর পারতেছি না। এদের দুজনকে দিছে সবচেয়ে,
আপনাদের এই গরমে আম মাখা খেতে কেমন লাগে কমেন্টে জানাবেন।
আর সবচেয়ে ঝুলার মতো কাজ করছে এ, মানে শরীর নড়েই না, হাত চলেই না,
চ্যালেঞ্জ করা যাক।
চলছে হাত কিন্তু একটু ধীর গতিতে, তাড়াতাড়ি না।
আসলে এরা সবসময় আমাকে অপমান করতে করতে এদের সেটা অভ্যাস হয়ে গেছে। নর্মাল কথা বলা মানেই আমাকে অপমান করবে।
আপনারা অন্য ব্লগে আবার দেখবেন আম মাখা যদি আমি না থাকি, এরা দুজন যদি থাকে তাহলে এই সব কাজ করবে। এই শুধু বসে বসে খাবে, ছুরি ধরবে এইভাবে না এইভাবে উল্টা।
উল্টা।
এটা আমার দোষ না, এটা ছুরির দোষ। ছুরিটা উল্টো ভাবে আমার হাতে এসেছে কেন? আমার তো দোষ নেই এটাতে, ওর দোষ। ও কেন বলবে এই কথাটা ব্লগে? আমার দোষ না, এটা ওদের দোষ। সব থেকে বড় দোষ হচ্ছে এর, সব থেকে বড় দোষ হচ্ছে এর, কারণ এই হচ্ছে একে এই ঘটনাটা বলছে, তার মানে সব থেকে মেন দোষ কার?
এত বড় হয়েছে এখনো কিচ্ছু পারে না।
এর। গোটা আম মাখাটা আমি করলাম, এখন ওরা শুধু একটু মাখছে। কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে ছুরি ধরতে ঠিক করে পারে না ও আম মাখা করবে।
তাই না?
মাখাটাও ও
মাখাটা আমি করলাম,
ও একটাই জিনিস পারে খালি খাইতে আর ওই যে মোবাইল টিপতে।
খাইতে হ্যাঁ,
সবাই মিলে অপমান।
তোরা চিনি দেই মাইকি না, সর।
কি রে, এইটা আমার আমার লাগবে না।
আমার সাইডে দাও।
তুই খাই, তাহলে তো মিষ্টি এনেই খেতে পারি।
মিষ্টি এনে কি তাইলে?
আম কেন খাবো? সুস্বাদু কিন্তু টকি খাবো।
আমার একটু মিষ্টি হলে ভালো হয়।
কলা পাতায় খাওয়ার মজাটা আরো আলাদা।
তেল দিছে তো।
লঙ্কা ভিজে দাও।
এ মা তেলই তো দেই নাই।
তেল আর একটু হলুদ তো দাও দাও দাও, নাহলে সিদ্ধ হবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, সিদ্ধ হওয়ার ব্যাপার আছে না।
73।
গাছে আর লেবু পাতা ছিল না? লেবু পাতা আর ছিল না গাছে?
এইটা ভালো হচ্ছে।
হ্যাঁ,
ভাড়া কত?
তানি, তানি,
এই যে বন্ধ।
খেলার লোক।